দামটা একটু বেশি হলেও আকর্ষণীয়।
আচ্ছা, হ্যাঁ,
সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, কত লিটার দেখেন, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, সব এক সেকেন্ডের জন্য ইউজ মানে কোনো দাগ কোনো কিছু নাই।
আচ্ছা,
কিছু লো ভোল্টেজ স্টেবিলাইজার, এগুলো দামি স্টেবিলাইজার। ভিডিও কল ছাড়া দেখা যাবে, দাম পড়বে অনলি পাঁচ হাজার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, উপরে এই দেখেন অলরেডি রানিং চলছে, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে normal, non frost plus inverter.
নিচে হ্যাঁ,
এই দেখেন একদম ইনটেক মাল নিলে আপনি বাসায় যেভাবে ইউজ করবেন। এই দেখেন এটা দুইশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
ঠিক আছে ভাই। আবার দেখেন সুপার স্টোন তিনশো পঞ্চাশ লিটার, ব্লেন্ডার আটশো পঞ্চাশ ওয়াট, দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা।
আচ্ছা।
কত ভাইয়া? যাদের বড় ফ্রিজ নন ফ্রস্টের মতো দরকার এটা দেখতে পারেন। এবার দেখেন আতাশি, ঠিক আছে, ওভেন দেখেন, এগুলো পড়বে ভাই যেটা নেবেন নেন, দাম পড়বে তেইশ হাজার টাকা। কত ভাইয়া? গরম শুরু হয়ে গেছে। দেখেন সিঙ্গার দুই টন এক প্রোডাক্ট কনকা অনেকগুলো সেল করছি, এগুলো প্যাকেট ট্যাকেট কাগজপাতি সব আছে। এবার দেখেন সিঙ্গার ইনভার্টার, সিঙ্গার নয় কেজি হালকা ইউজ করা, ঠিক আছে ভাইয়া, দশ হাজার টাকা। এবার এটা দেখেন সিঙ্গার ইউজ করা, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? সেরকম দেখেন ভাই একদম ইনটেক মাল, গ্লাসগুলো আমরা চেঞ্জ করে দিব, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? ফ্রেশ দেখছেন, ভিতরটাও দেখেন, গাছ কনকা আড়াই লিটার হাইড্রোলিক ডোর, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার। কত লিটার ভাইয়া? রানিং কথা দেখেন ভাইয়া, আমার থেকে এটা লাগছে কেন ডাবল ডোর। এবার দেখেন এগুলো পাওয়া যায় না সহজে, হায়ার এগুলো মার্কেট বাদ দেখেন আনকমন একটা ফ্রিজ ভাইয়া, এটা হচ্ছে কয় কেজি? আট কেজি, আট হাজার। কত ভাই ভাইয়া? সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় হাজার। কত হাজার ভাইয়া? দাম অনলি পঁচিশ হাজার। কত ভাইয়া? দাম অনলি ছয় হাজার। কত ভাইয়া? এবার দেখেন সিঙ্গার দুইশো ষাট লিটার, সিঙ্গার দুইশো ষাট লিটার, ভিতরটা দেখলে মন খুশি হয়ে যাবে দেখেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে অকশন ইলেকট্রনিক্স মালামালের উপর একটি ভিডিও নিয়ে নিউ হক্কানি ইলেকট্রনিক্স থেকে, যেটা লোকেশন চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওতে থাকবে fridge, A C, washing machine, double door fridge, single door fridge, সম্মানিত ভিউয়ার্স মাইক্রোওভেন থাকবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, এবং আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, Facebook পেজে আপনারা ঘুরে আসবেন এবং আমার ভিডিওগুলি শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন আমরা কথা বাড়াবো না, এখন মূল ভিডিও চলে যাবো। আগে আমরা এখন পরিচয় হয়ে নেবো দোকানের যে কর্ণধার, যে প্রোপাইটার, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইলিয়াস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই ভালো আছেন? রাজীব ভাই এবার মনে হয় একটু দেরিতে হচ্ছে ভিডিও, প্রায় এগারো দিন পর, ঠিক আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে আপনাদের দোয়ায়। হ্যাঁ, মেবি এরকম হবে আর কি।
আচ্ছা হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলি ভাইয়া, আজকে ইনশাল্লাহ নির্বাচনের গরম হাওয়া চলতেছে, আশা করি গরম অফার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? যেহেতু আপনার ভিডিও রেগুলার করতেছি আমরা প্রতি সপ্তাহে একবার, ঠিক আছে, সেই জন্য ভিউয়ার্সরা একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি কিছু না কিছু প্রোডাক্ট আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া?
জি,
তাহলে আমাদের পূর্বের মতো ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড, আব্দুর রহিদ শাহ মাজারগেটের পাশে, ঠিক আছে?
একটু করে বলবেন। হ্যাঁ, ঠিক আছে,
তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে লোকেশনটা বোঝা দিব কিভাবে, আর গুগলে চার্জ দিলে তো অবশ্যই আমাদের ঠিকানা আসবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে শুরু করা যাক ভিডিওটা আজকে।
রাজীব ভাই, শুরুতে আনকমন একটা ফ্রিজ দেখাই শুরু করি, দামটা একটু বেশি হলেও আকর্ষণীয়।
ভাই আচ্ছা।
কনকা ডিসপ্লে, টাচ ডিসপ্লে, বাইরে দেখো চাইল্ড লক আছে, আপনি লকও করতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে।
দেখেন ভাইয়া একদম ইনটেক প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
দেখেন একদম নিখুঁত ফ্রেশ, দুইশো চল্লিশ লিটার, ঠিক আছে ভাইয়া?
হুম হ্যাঁ হ্যাঁ
দুইশো চল্লিশ বা আশি লিটার হবে আর কি, একদম ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, সাথে কোম্পানি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
হুম
দাম পড়বে অনলি বত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম একত্রিশ হাজার টাকা।
ওকে। আচ্ছা।
থ্রি সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, কত লিটার ভাইয়া?
হ্যাঁ
তিনশো তেত্রিশ লিটার, স্ট্যান্ড মেশিন সবকিছু আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট ভাইয়া।
তিনশো তেত্রিশ লিটার। হ্যাঁ আচ্ছা পঁচিশ হাজার।
দাম পড়বে পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া? আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা। গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, সাথে কম্প্রেসার গ্যারান্টি থাকবে দুই বছর, ঠিক আছে ভাইয়া?
ওকে। আচ্ছা।
কত দাম? তেইশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুইশো আট লিটার, রংধনু কালার, একদম ইনটেক ভাইয়া, একদম ফ্রেশ, দেখেন, ঠিক আছে ভাইয়া?
হুম আচ্ছা। হুম
দাম পড়বে ভাইয়া একুশ হাজার। কত ভাইয়া?
একুশ হাজার।
একুশ হাজার। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বিশ হাজার টাকা।
ওকে।
এবার দেখেন ওয়ালফুল, আমেরিকান ব্র্যান্ড, সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, ঠিক আছে ভাইয়া?
হুম আচ্ছা।
এক সেকেন্ডের জন্য ইউজ মানে কোনো দাগ কোনো কিছু নাই, চকি টকি সব কিছু আছে, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া।
হুম নিচে নর্মাল। হ্যাঁ হ্যাঁ
কম্প্রেসার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, দাম পড়বে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা চব্বিশ হাজার টাকা। ওকে।
তো এ আছে এই আর কি রুম হিটার, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ
দাম পড়বে অনলি এক হাজার টাকা। এটা একদম ইনটেক প্রোডাক্ট, কিছু লো বলেছে স্টোর, এগুলো দামি স্টোর, যেখানে বলেছে একদম কম এখানে চলবে, ঠিক আছে? দাম পড়বে যে অনলি দুই হাজার টাকা। একটা টিভি আছে, হালকা দাগ আছে, আমি ভিডিও কল চালা দেখা দেবো, দাম পড়বে অনলি পাঁচ হাজার, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এবার দেখেন এদিকে আসেন সিঙ্গার, দেখেন নিচে চকি টকি সবকিছু আছে, স্ট্যান্ড মেশিন সবকিছু আছে ভাইয়া, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
উপরে এই দেখেন অলরেডি রানিং এ চলছে ভাইয়া, দেখছেন কষা কিরকম, উপরে ডিপ নিচে নর্মাল, জাস্ট উপরে একটু দাগ আছে, এটা আমরা পরিষ্কার করে দিব, দেওয়ার সময় একদম নিখুঁত করে দিব ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রানিং রানিং হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটার দাম হলো ভাই অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাইয়া, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
ওকে।
এবার দেখেন র্যাঙ্কসের একটা প্রোডাক্ট, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে?
হুম নিচে নর্মাল। হ্যাঁ
জাস্ট এই ডোরগুলো ভাঙা ছিল, আমরা একটা স্টিকার লাগাইছি, আর কিছু না ভাইয়া।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
কত ভাইয়া? বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, এবার যারা নন ফ্রস্ট ফ্রিজ খোঁজেন, নন ফ্রস্ট প্লাস ইনভার্টার, এই ধরনের ফ্রিজের মধ্যে নন ফ্রস্ট ইনভার্টার সহজ হয় না ভাইয়া, কারণ নন ফ্রস্ট ইনভার্টার কত হলে ইনভার্টার কম্প্রেসার দাম আছে দশ পনেরো হাজার টাকা, এই জন্য দাম বেশি, এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা ডিসকাউন্ট দিয়ে লিখছে কত? পঞ্চাশ হাজার টাকা।
হুম পঞ্চাশ হাজার।
কত ভাইয়া? দেখেন ঠান্ডা, এগুলো আবার ডুয়াল কুলিং, কথা বুঝছেন?
আচ্ছা।
এই দেখেন একদম ইনটেক মাল নিলে আপনি বাসায় যেভাবে ইউজ করবেন এটা আপনি এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
হুম হুম
দাম পড়বে তিরিশ হাজার টাকা। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দুইশো পঁয়ষট্টি লিটার, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা। ওকে। হুম
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা।
এবার দেখেন এটা দুইশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়ে যায় বিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, দাম কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। কিছু এক্সট্রা আছে, এগুলো হচ্ছে কম দামে, দুই বছর গ্যারান্টি থাকবে, দাম পড়বে এক হাজার টাকা।
ওকে,
ঠিক আছে ভাই। আবার দেখেন সুপার স্টোন তিনশো পঞ্চাশ লিটার, যাদের বাসায় ডিপ আছে ছোটোখাটো একশো দেড়শো লিটার দুইশো লিটার, ওরা চাইলে নর্মাল বড় তো এটা এটা ইউজ করতে পারবে, এটা ইউজ করে অনেক মজা হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
দাম পড়ে যাবে তিরিশ হাজার টাকা। কত ভাইয়া?
তিরিশ হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা।
ওকে,
রাজীব ভাই ব্লেন্ডার দেখেন, ব্লেন্ডার আটশো পঞ্চাশ ওয়াট, দাম হলে তিন হাজার, একদম ইনটেক মাল, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এবার দেখেন সিঙ্গার দুইশো পঁয়তাল্লিশ দুইশো আট লিটার ভাইয়া, কত লিটার? দুইশো আট লিটার, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, ঠিক আছে। দাম পড়বে অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুইশো ষাট লিটার, সিঙ্গার দুইশো ষাট লিটার দেখেন ভাই, দাম পড়বে অনলি আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা ভাই দিয়ে দিব, ঠিক আছে। এবার দেখেন ওয়ালফুল, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, একদম ইনটেক, এক সেকেন্ডের জন্য ইউজ করেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কম্প্রেসার গ্যারান্টি থাকবে দুই বছর, ঠিক আছে। দাম অনলি পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার গ্যাস কম্প্রেসার সবকিছু জাস্ট গ্লাসটা একটু ফাটা, ক্র্যাক খাইছে আর কি, ঠিক আছে। এটার দাম পড়বে, হ্যাঁ একটু ভিতরটা দেখাই, নিচে নর্মাল উপরে দেখেন একদম ইনটেক মাল, একদম ফ্রেশ ভাইয়া।
এটাও তো ফ্রেশ ভাইয়া, শুধু বাইরের ডোরটা সমস্যা না, এটা চেঞ্জ করে দেওয়া যাবে?
এটা শুধু বাইরের ডোরটা সমস্যা, এটা চাইলে চেঞ্জ করা যাবে, তো দুই হাজার টাকার মতো খরচ পড়বে আর কি। যে কোনো এক কালার হবে, ব্ল্যাক কালার টালার হবে আর কি, ঠিক আছে ভাইয়া। ব্ল্যাক কালার বা এই ধরনের যে কোনো এক কালার হবে, গ্রিন কালার এটাও করা যাবে। তাহলে দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া? আঠারো হাজার টাকা। এবার দেখেন Singer inverter compressor hundred percent running, দেখেন জাস্ট এখানে একটু দাগ আছে, দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা। কত ভাইয়া? এগুলো এমনি আড়াইশ তিরিশ হাজার টাকা বিক্রি করে সবাই, ঠিক আছে ভাইয়া। আমার হ্যাঁ চলতেছে রানিং, দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা।
চলতেছে ভাই, দেখা যাবে।
এবার যাদের বড় ফ্রিজ নন ফ্রস্টের মতো দরকার, এটা দেখতে পারেন, ঠিক আছে ভাইয়া। এই দেখেন নিচে ডিপ, ডিপটা হচ্ছে নন ফ্রস্টের নর্মাল, দেখছেন এটা প্রায় তিনশো পঞ্চাশ টাকার কাছাকাছি, অনেক বড় ফ্রিজ। দেখো কোয়ালিটি কাজ পরে হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই, জাস্ট একটু দাগ টাকা আছে। এটার দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া? আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, জাস্ট একটু দাগ টাকা আছে, দাম পড়বে ভাইয়া আশি হাজার টাকা। কত ভাইয়া? উনিশ হাজার টাকা। আগে ঠিক আছে, মাল থাকতে দিব না ভাইয়া, সেল করে ফেলবো। কত সেল করলে আরো নিত্য নতুন মাল আসবে এটা আর কি, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন লাভ কম হলো সেলটা হয়ে গেল এটা আর কি, বা অনেকটা কিনা দামে দিয়ে দিলাম এরকম আর কি। এটা হচ্ছে সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার, দাম পড়েছে বিশ হাজার টাকা। কত ভাইয়া? বিশ হাজার টাকা। এবার দেখেন আতাশি, ঠিক আছে, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, দুশো চল্লিশ লিটার, একদম ইনটেক প্রোডাক্ট, কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছরের, দাম পড়বে অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা। ওভেন দেখান, এগুলো পড়বে ভাইয়া আট হাজার টাকা। কত ভাইয়া? আট হাজার টাকা। এটাতে গ্রিল কম্বো সবকিছু করা যাবে। এবার দেখেন আতাশি, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে অনলি চব্বিশ হাজার টাকা। কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা। এবার লেটেস্ট একটা মডেল দেখেন, একদম আপডেট, ঠিক আছে ভাইয়া, ইনটেক প্যাড করা, কম্প্রেসার গ্যারান্টি থাকবে পাঁচ বছর। দেখেন জিনিসটা একটু নিচে ডিপ, ডিপ দেখছেন কত বড়, উপরে হচ্ছে নর্মাল, দেখেন একদম নিখুঁত ইনটেক মাল ভাইয়া। এটার দাম পড়বে ভাইয়া অনলি বত্রিশ হাজার টাকা। কত ভাইয়া? বত্রিশ হাজার টাকা। আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। জায়গা জায়গা স্বল্পতা, কি কিছু করার নাই। আর যারা ভিউয়ার্স যারা দেখবে ওদের যদি অসুবিধা হয় আমরা আবার ভিডিও কল আলাদা করে দেখা দেবো। ধরেন এগুলো সরাই দেখাবো আর কি, ঠিক আছে ভাইয়া? দেখেন আতাশি, তেইশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুশো পঁয়তাল্লিশ লিটার না দুশো সাতান্ন লিটার মনে হয়, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি একুশ হাজার। কত ভাইয়া? একুশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুশো তিরিশ লিটার, দাম অনলি উনিশ হাজার। কত ভাইয়া? উনিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুশো আট লিটার, নিচে ডিপ একদম ইনটেক মাল, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া? সিঙ্গার বিশ হাজার টাকা। এবার দেখেন বিকো, বিকো এটা আর কি ভিতরে তো দেখাতে পারছি না, ঠিক আছে? এটা আর এটা সেম প্রোডাক্ট, আমি এটা দেখাই, ঠিক আছে? যেটা নেবেন নেন, দাম পড়বে তেইশ হাজার টাকা। কত ভাইয়া? একদম ইনটেক মাল, মেকানিক্যাল কোনো কাজ হয় না, দাম কত ভাইয়া? অনলি তেইশ হাজার টাকা। এবার এটা একটু দেখান কষ্ট করে, সিঙ্গার দুশো ত্রিশ লিটার, ঠিক আছে ভাইয়া? দাম অনলি একুশ হাজার টাকা। কত ভাইয়া? আর এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা। রাজীব ভাই গরম শুরু হয়ে গেছে, দেখেন সিঙ্গার দুই টন, দাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ইনভার্টার হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে, কম্প্রেসার গ্যারান্টি, ঠিক আছে ভাইয়া? এবার দেখেন একদম ইনটেক প্রোডাক্ট কনকা, অনেকগুলো সেল করছি, এগুলো প্যাকেট ট্যাকেট কাগজপাতি সব আছে, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, একদম ইনটেক। এক সেকেন্ডের জন্য এই সময় তালা চাবি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে। ডোরটা হচ্ছে হাইড আছে, দেখছেন, যে কোনো জায়গায় দাঁড়া যাবে, ঠিক আছে ভাইয়া? ডোরগুলো ভারী তো, এই জন্য অনেক সময় পড়ে যাচ্ছে, না এগুলো দেখেন, এটা একটু দেখান, ভিডিওতে দেখান, এগুলো হাইড্রোলিক ডোর, এখানে আলাদা আলাদা, এগুলো হচ্ছে একদম লেটেস্ট মডেল, দেখতেছেন এখানে দাঁড়ায় আছে, ঠিক আছে ভাইয়া? এটার দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা। কত ভাইয়া? আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো। এবার দেখেন এটা সিমকা আড়াইশো লিটার, ঠিক আছে ভাইয়া? এটার দাম পড়বে অনলি সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? আচ্ছা এটা সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম, বলো যখন ফেলছে ভাই দিয়ে দিব, ঠিক আছে? এটা নিলে সাতাশ হাজার টাকায় রাখবো। এবার দেখেন সিঙ্গার ইনভার্টার হাইড্রোলিক ডোর, ঠিক আছে ভাইয়া? দেখেন একদম ফ্রেশ, দাম অনলি বাইশ হাজার। কত ভাইয়া? বাইশ হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার নয় কেজি, হালকা ইউজ করা, ঠিক আছে ভাইয়া? দাম অনলি চোদ্দ হাজার। কত ভাইয়া? অনলি চোদ্দ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার সব কিছু জাস্ট একটু পুরাতন, ভিতরটা একটু দেখেন, ঠিক আছে? দাম পড়েছে অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা। এবার এটা দেখেন সিঙ্গার, এগুলো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো ঝামেলা নেই, কথা বলছেন, জাস্ট একটু পুরাতন, দাম অনলি আট হাজার, ছয় কেজি। কত ভাইয়া? আট হাজার টাকা। এবার শার্প আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে, জাপানি বলো আর কি না, একদম মানে সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে ভাইয়া? ইউজ করা, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা। এবার দেখেন টোনা টোনি ফ্রিজ, যাদের ফ্রিজ আছে কিন্তু ডিপটা ছোটো, ওদের জন্য এই ফ্রিজটা একদম সেরকম। দেখেন ভাই একদম ইনটেক মাল, গ্লাসগুলো আমরা চেঞ্জ করে দিব। কত বলছেন ভাইয়া? একদম ইনটেক মাল, শুধু জাস্ট উপরটা ভাঙা, দাম অনলি ষোলো হাজার। কত ভাইয়া? ষোলো হাজার টাকা।
ভাই ডিপ ফ্রিজ একশো লিটার, কত লিটার ভাইয়া?
ভাই আচ্ছা, একশো লিটার আট হাজার টাকা।
দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আট হাজার টাকা। দেখেন র্যাঙ্কস অকশনের মাল, ভিতরটা একদম ফ্রেশ, ঠিক আছে, ভিতরটা ফ্রেশ।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা। কত ভাইয়া? নয় হাজার টাকা। এবার এটা দেখেন সিঙ্গার দেড়শো লিটার, ভিতরে একটু দাগ টাক আছে, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? সাথে থাকবে এক বছর কম গ্যারান্টি। দেখেন এটা একশো লিটার ডিপ ফ্রিজ, দাম অনলি নয় হাজার। কত ভাইয়া? নয় হাজার। এবার ইলেকট্রা, আশা করি দশ কেজি তো লেখা নাই, তবে এটা দশ কেজি, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে দশ কেজি ওয়াশিং মেশিন, দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা। কত? হাইড্রোলিক ডোর দেখছেন ভাইয়া? হাইড্রোলিক ডোর দাম কত ভাইয়া? অনলি ষোলো হাজার টাকা। এবার দেখেন একটা ফ্রন্ট লোডিং মেশিন, একদম ফ্রেশ, দেখছেন ভিতরটাও দেখেন, জাস্ট এখানে একটু দাগ আছে, দাগটাও দেখাই দেন, সমস্যা নেই, ঠিক আছে? যার ভালো লাগবে উনি নিবে। দাম অনলি বাইশ হাজার টাকা। কত ভাইয়া? বাইশ হাজার টাকা। তবে উনি ওনাদেরকে আমি চালা টালা সবকিছু ঠিকঠাক দেখাই দিব, ঠিক আছে ভাইয়া? এবার দেখেন কনকা আড়াইশো লিটার হাইড্রোলিক ডোর, ঠিক আছে ভাইয়া? দেখছেন আস্তে আস্তে দাঁড়া যাবে, এই আস্তে আস্তে পড়তেছে। এটার দাম পড়বে ভাই উনত্রিশ হাজার টাকা। কত ভাইয়া? উনত্রিশ হাজার টাকা। এবার দেখেন এটা হাইড্রোলিক ডোর, ঠিক আছে ভাইয়া? এটার দাম পড়বে অনলি পঁচিশ হাজার পাঁচশো। কত ভাইয়া? দুইশো লিটার, পঁচিশ হাজার পাঁচশো টাকা। রাজীব ভাই সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, কত লিটার ভাইয়া? একদম ফ্রেশ, দেখছেন ঠান্ডা চলতেছে অলরেডি রানিং। কুয়াশা দেখেন ভাইয়া, আমার থেকে ঠান্ডা লাগছে, কুয়াশা বের হচ্ছে, ঠিক আছে? দাম অনলি পঁচিশ হাজার। কত ভাইয়া? আরো দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা। এবার দেখেন ডাবল ডোর, এটা ভাইয়া ডাবল ডোর সিঙ্গার পাঁচশো তিরিশ লিটার, ঠিক আছে ভাইয়া? দেখেন এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, তাক টাক সবকিছু কম অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাইয়া? এটা কোম্পানি গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে সবকিছু কাজ করবে। দাম পড়বে ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা। কত ভাইয়া? আরো দুই হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। এবার দেখেন এগুলো পাওয়া যায় না সহজে, হায়ার এগুলো মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা, টাচ ডিসপ্লে সবকিছু আছে, সবকিছু অরিজিনাল ভাইয়া। দেখেন ভিতরটা একটু দেখেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রানিং প্রোডাক্ট, দাম অনলি পঁচিশ হাজার। কত ভাইয়া? আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা। এবার দেখেন একটা ফুড ফ্রিজ, এটা সেল হয়ে গেছে ভাইয়া, এটা দেখাইলে আপনি দেখছেন, এটা বিক্রি করে ভাইয়া পঁচাত্তর হাজার টাকা। কত ভাইয়া? ওই দেখেন ককশিট মকশিট সবকিছু আছে, এটা ভিডিওতে দেওয়া হয় নাই, এমনিতে সেল হয়ে গেছে ভাইয়া, এক কাস্টমার এখন এসে নিয়ে গেছে, ভিডিও দেওয়ার জন্য রাখছিলাম কিন্তু কাস্টমার নিয়ে গেছে। এবার দেখেন আনকমন একটা ফ্রিজ ভাইয়া, এটা হচ্ছে বেভারেজ কুলার। এগুলো আনকমন মানে এগুলো বড় বড় কোনো হোটেল রেস্টুরেন্টে ডিসপ্লের জন্য রাখতে পারবে, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে ডিপ, একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে ডিপ, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে ডিপ, এখানে তাক টাক ডয়ারটা সবকিছু থাকবে। যখন ভিডিওতে ভিডিও আপলোড হবে, আশা করি ভিডিও বুধবার আপলোড হবে, তখন উনি সবগুলো দেখতে পারবে ভিডিও কলে, ঠিক আছে ভাইয়া? আর এটা হচ্ছে নর্মাল, দেখেন এখানে স্ল্যাব থাকবে, তাক থাকবে, সব কিছু। অনেক বিশাল বড় একটা ফ্রিজ, ছয়শো লিটার। কত লিটার ভাইয়া? মানে যাদের জন্য ব্যবহার কুলার বড় দরকার এদের জন্য এই ফ্রিজটা আমি সাজেস্ট করবো, ঠিক আছে ভাইয়া? এই জিনিসটাতে সুবিধা হচ্ছে কি জানেন, এই নিচের গুলো তো ডিপের মতো রাখতে পারবে, সাধারণ ব্যবহার করতে রাখতে পারবে না, ঠিক আছে? আবার উপরে নর্মাল মতো রাখতে পারবে জিনিসপত্র, ঠিক আছে ভাইয়া? Hundred percent running, hundred percent running, কোনো সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে? সাথে থাকবে এক বছরের কম্পিউটার গ্যারান্টি। দাম অনলি পঁয়তাল্লিশ হাজার। কত ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা। এবার দুশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপর ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ দেখেন ভাইয়া। দাম অনলি একুশ হাজার। কত ভাইয়া? একুশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দশ কেজি ওয়াশিং মেশিন, খাটের ডোর দেখেন ভাইয়া, ঠিক আছে? আস্তে আস্তে পড়বে। যা সেটা মেশিন ছিল ভাইয়া, এটা আমরা আরেকটা থেকে লাগাই, হ্যাঁ এই জন্য কালারটা ডিফারেন্স, মিথ্যা বললে আপনার। দাম অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া? আঠারো হাজার টাকা। এবার দেখেন ম্যানুয়াল মেশিন অনেকেই খুঁজতেছে, আমি ওই পুরাতন বকস করে এগুলো বিক্রি করতে পারছি না ভাইয়া, ঠিক আছে? টাকা দুই টাকা বেশি হলো, ওগুলো একদম ফ্রেশ। দেখেন ভিতরটা একটু দেখেন, ঠিক আছে ভাইয়া? এই পাশেও দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আট কেজি, কয় কেজি? আট কেজি, আট হাজার। কত ভাইয়া? আট হাজার টাকা। এবার এটা দেখেন, এটা একটু ছোট মনে হয়, সাড়ে ছয় কেজি। কয় কেজি ভাইয়া? সাড়ে ছয় কেজি, একদম ফ্রেশ। দেখেন ভিতরটা একটু দেখেন, একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে? দেখেন কয় কেজি ভাইয়া? সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় হাজার। কত ভাইয়া? সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় হাজার। এই দেখেন ভাইয়া ইনটেক ডিপ, ওই যেগুলো বাইরে দেখাছিলাম ভিতরে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবে, ঠিক আছে? কারো দরকার হলে। এবার একটু এদিকে আসেন, দেখেন একটা ডাবল ডোর ফ্রিজ, বিশাল পুরাতন জাহাজের ভাইয়া, দাম অনলি পঁচিশ হাজার। কত ভাইয়া? আরো দুই হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা। এবার দেখেন বিশাল বড় ফ্রিজ, সুপার স্টোন, কত বড় ফ্রিজ দেখছেন, কত বড় ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? আট হাজার টাকা। এবার র্যাঙ্কসের এটা দেখেন, নিচে ডিপ উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, দাম অনলি হান্ড্রেড পার্সেন্ট রানিং, সাথে থাকবে গোদর কোম্পানি গ্যারান্টি, দাম অনলি ছয় হাজার। কত ভাইয়া? ছয় হাজার। এবার দেখেন এটা উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে? গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল না ভাইয়া। এটার দাম বিশ হাজার। কত ভাইয়া? বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার দুইশো ষাট লিটার, সিঙ্গার দুইশো ষাট লিটার, একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে? জাস্ট আমরা এই সেলোটা লাগাইছি, দাম অনলি আঠারো হাজার। কত ভাইয়া? আঠারো হাজার। গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, জাস্ট গ্লাসটা ভাঙা, ঠিক আছে ভাইয়া? দেখেন ভিতরটা একটু দেখেন, সাদা দুধের মতো একদম নিট এন্ড ক্লিন ভাইয়া, ঠিক আছে? একদম পরিষ্কার ভাইয়া, দাম অনলি আট হাজার, আঠারো হাজার ভাই। আচ্ছা আপনি বলছেন যখন সতেরো হাজার। এবার দেখেন সিঙ্গার দুইশো লিটার, এটা ভাঙা, ভিতরটা একটু দেখাই ভাই, ভিতরটা দেখলে মন খুশি হয়ে যাবে। দেখেন এখনো টিফিন খোলা হয় নাই ভাই, এখনো ক্যাটালগ কাগজ বের করা হয় নাই, অলরেডি টিস্যু কিছু রাখছে ভাইয়া, দরকার এটা পার্টিকে গিফট করে দিব, এটা কে রাখছে যায় না, দেখছেন তারা সবই সবকিছু রানিং, দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া? অনলি বিশ হাজার টাকা। এটা যে নিবে দশ বছর আরামসে চালাতে পারবে।